নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে টাকার কথাই বলা হয়নি, এর সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। হুগলিতে আমন চাষে ক্ষতি, bangla shasya bima চাষিদের ক্ষতিপূরণের কাজ শুরু। হুগলি জেলায় bangla shasya বিমায় প্রায় 3,30,000 আবেদন জমা হয়েছে। এখন নাম নথিভুক্তকরণের কাজ চলছে। আমন রোপণের আগে খানাকুল 1 ও 2 ব্লকের অনেক বিঘা জমি প্লাবিত হয়, ফলে সেই এলাকা চাষিরা বীমার মাধ্যমে ক্ষতিপূরণ পাবেন বলে আশা করা হচ্ছে। তবে ক্ষতিপূরণ নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক শুরু হয়েছে। বিজেপির বিধায়ক বিমান ঘোষ বলেন, বন্যা কবলিত এলাকায় চাষ করতে চাষিরা নানা সমস্যার মুখে পড়ছেন। রাজ্য সরকার বীমার ব্যবস্থা রাখলেও আগের দিনে অনেক প্রকৃত চাষি ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হয়েছেন। এবছরও অনেকে ধান চাষ করতে পারেননি, তারা ক্ষতিপূরণ পেলে পরের চাষে সুবিধা হতো। হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ তৃণমূলের মদনমোহন কোলে বলেন, বিজেপির অভিযোগ ভিত্তিহীন। আগের দিনে খানাকুল সহ আরামবাগ মহকুমার বহু চাষি ক্ষতিপূরণের টাকা পেয়েছেন। গত বছর বাঁধ ভেঙে আলু চাষে ক্ষতি হয়, তখন চাষিদের কাছ থেকে সরাসরি সহায়ক মূল্যে আলু কেনা হয়েছিল। অনেকের ক্ষতিপূরণের টাকাও দেওয়া হয়েছিল। এবার খানাকুলে আমন ধানে ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দেওয়া হবে, সেই কাজ চলছে। এখন বীমার আবেদনকারীদের তথ্য পোর্টালে নথিভুক্ত করা হচ্ছে। হুগলি জেলা কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, 3 নভেম্বর পর্যন্ত bangla shasya বিমায় চাষিদের আবেদন নেওয়া হয়েছে। এখন প্রায় 1 লক্ষ চাষির নাম পোর্টালে নথিভুক্ত হয়েছে, সেই কাজ চলছে। নথিভুক্তির গতি বাড়াতে বলা হয়েছে। প্লাবনে যেসব চাষির ধান চাষে ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণের কাজ করা হবে। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, প্রায় এক মাস ধরে জেলায় bangla shasya বিমার আবেদন নেওয়ার কাজ চলেছে। বিভিন্ন জায়গায় শিবির করা হয়, সেখানে চাষিরা আবেদন জমা দিয়েছেন।
চলতি বছরের আমন মরশুমে আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গায় কয়েক দফায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়। খানাকুলের নিচু জায়গাগুলিতে কৃষিজমিতে দীর্ঘদিন জল দাঁড়ায়, বীজতলা নষ্ট হয়ে যায়। কৃষি দপ্তর বীজ দিলেও লাভ হয়নি। ফের প্লাবনে জমি ডুবে যায়। ফলে কয়েকটি মৌজায় চাষিরা এবার আমন চাষই করতে পারেননি। সেখানে ক্ষতিপূরণের দাবি উঠেছে। কৃষি দপ্তর জানিয়েছে, প্রায় সব এলাকায় চাষিদের থেকে বিমার ফর্ম নেওয়া হয়েছে। বিমার প্রিমিয়াম রাজ্য সরকারই দিয়েছে। এবার মৌজা ধরে ক্ষতিগ্রস্ত এলাকা দেখা হবে এবং ক্ষতিপূরণের আর্জি রাজ্যের কাছে পাঠানো হবে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালিভাবে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যে টাকা পেয়েছেন তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি, তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে আসবে। আবার বেশ কিছু জেলায় কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিল, আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল। এইবারও একইভাবে হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু হয়েছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, 21শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু হতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে।
অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি অফিসে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে। 2025 সালে প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই এই চলতি নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে হবে। একইভাবে যাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর নেই, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যেসব কৃষক মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তারা নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অবশ্যই সেই ব্যাংকে গিয়ে একবার চেক করে দেখে নেবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে কেওয়াইসি আপডেট করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।